আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে পারে কবে এবং আবেদন কবে শুরু হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে পারে ষোলোই জুন, আবেদন শুরু কবে? এটা প্রকাশ হয়েছে পাঁচই জুন দুই হাজার পঁচিশ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগামী ষোলোই জুন প্রকাশ করা হতে পারে। এদিন বিজ্ঞপ্তি প্রকাশ হলেও আবেদন শুরু হতে পারে বাইশ জুন থেকে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র the daily ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করেছে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে সংস্থাটির এক কর্মকর্তা জানান, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের খসড়া প্রস্তুত করা হয়েছে। টেকনিক্যাল কোনো সমস্যা না থাকলে ঈদের ছুটি শেষ হওয়ার পরপরই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আবেদনের সুযোগ পাচ্ছেন না পঁয়ত্রিশ ঊর্ধ্বরা। আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হলেও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাবেন না পঁয়ত্রিশ ঊর্ধ্ব নিবন্ধনধারীরা। সনদের মেয়াদ তিন বছরের বেশি হলে ওই নিবন্ধনধারী গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএর সচিব A M M Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের নীতিমালায় পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বিষয়ে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের এমপিও নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই। এছাড়া আঠারোতম নিবন্ধনে রেকর্ড সংখ্যক প্রার্থী ফেল। এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, অন্যান্য নিবন্ধনের তুলনায় এবার মৌখিক পরীক্ষা তুলনামূলক কঠিন হয়েছে। পাশ ফেলের ক্ষেত্রে প্রার্থীদের মধ্যে ন্যূনতম যোগ্যতা রয়েছে কিনা সে বিষয়টি বিবেচনায় নেওয়া হয়েছে। একই সঙ্গে পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বাদ দেওয়ায় এবার ফেলের সংখ্যা বেশি। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে সংস্থাটির একজন কর্মকর্তা জানান, মৌখিক পরীক্ষায় অনেকেই খুব সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারেনি, যাদের মধ্যে ন্যূনতম সাধারণ জ্ঞান ছিল না। মূলত তাদের ওই পরীক্ষায় ফেল করানো হয়েছে, কেননা এই প্রার্থীরা শ্রেণীকক্ষে পাঠদান করাতে পারবেন না বলে মনে করেছে বোর্ড। প্রসঙ্গত, দুই হাজার চব্বিশ সালের বারো ও তেরোই জুলাই অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন পরীক্ষার্থী উত্তীর্ণ হন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে একাশি হাজার দুইশো নয় জন প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেন। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এ নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করতে উনিশ লাখ প্রার্থী আবেদন করেছিলেন। তো ভিউয়ার্স, এই গণবিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হতে পারে ষোলোই জুন, তবে আবেদন শুরু হতে পারে কিন্তু বাইশে জুন, যেহেতু এর মধ্যে ঈদের ছুটি রয়েছে। টেকনিক্যাল সমস্যা না থাকলে কিন্তু ঈদের পরেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।